আজ আমরা জানব কিভাবে ho'oponopono healing technique আর রেইকি একসাথে ব্যবহার করে মাত্র 5 মিনিটে নিজেকে হিল করা যায়। আপনার যে কোনো সমস্যা হোক, শরীরের কোনো নির্দিষ্ট জায়গায় ব্যথা, কোনো অসুখ বা জীবনের অন্য কোনো সমস্যা, যেমন সম্পর্কের টানাপোড়েন, ঝামেলা কিংবা অর্থনৈতিক সমস্যা, আমরা আজ শিখব কিভাবে শুধু 5 মিনিটে রেইকি ও ho'oponopono একসাথে এটা করে এর উপকার পাওয়া যায়। আর যদি নিয়মিত করা যায় তাহলে সত্যি ভালো ফল পাওয়া যায়। আজ আমরা সেগুলোই দেখতে চলেছি। তার আগে আপনাদেরকে বলতে চাই, আমাদের একটা নতুন ইউটিউব চ্যানেল আছে যেখানে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। যেসব ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয় না সেই ভিডিওগুলোকে আমরা ওই চ্যানেলে আপলোড করি। তো অবশ্যই সেই ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা চেক করতে পারেন। আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে যেখানে আমরা আমাদের ভিডিও সম্পর্কে নানান ধরনের আপডেট আর ছোটোখাটো আপডেটগুলো, law of attraction, subconscious mind, এই টাইপের যে কোনো আপডেট আমাদের টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি। ডেসক্রিপশন বক্সের মধ্যে আর প্রথম কমেন্টের মধ্যে লিঙ্কগুলো আপনি পেয়ে যাবেন। এবার চলুন দেখে নেই ho'oponopono প্রেয়ারের কথা। আপনারা হয়তো নিশ্চয়ই শুনেছেন অনেকেই, আবার হয়তো অনেকেই জানেন না। এর আগে অবশ্য আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমি এই ho'oponopono এই টেকনিকের কথা উল্লেখ আজ পর্যন্ত আমি করিনি। যারা জানেন না তাদের জন্য বলি, এটা হাওয়াই দ্বীপের প্রাচীন মানুষেরা বহু বছর ধরে ব্যবহার করে আসছেন। এই টেকনিকটা তারা ব্যবহার করেন নিজেদের মানসিক শান্তি, ইতিবাচকতা ও হিলিংয়ের জন্য। আর যারা রেইকি করেন বা আরএমপি প্র্যাকটিস করছেন তারা জানেন যে আমরা যখন রেইকি দিয়ে টাচ healing করি তখন সেটা সত্যিই কাজ করে। অনেকেই দেখেছেন আর তার ভালো ফলাফল পেয়েছেন। তাহলে যখন টাচ healing এমনিতেই কাজে দেয় তখন ho'oponopono কেন শেখানো হচ্ছে, কেন আমরা আজকে এটা নিয়ে কথা বলছি? কারণ অনেকেই বলেন যে healing করার সময় মন শান্ত থাকে না, নেগেটিভ চিন্তা আসে, মন ঘুরে বেড়ায়, মনোযোগ থাকে না, একঘেয়েমি লাগে। যদিও আমি আগেও বলেছি আরএমপি বা রেইকির সময় চোখ বন্ধ করে গভীর ধ্যানে যাওয়া জরুরি নয়, কারণ মানুষের মন কখনোই একদম নিখুঁতভাবে পজিটিভ হতে পারে না, কিংবা মানুষের মন কখনোই একদম নিখুঁতভাবে এক জায়গায় থাকতে পারে না। সেটা শুধুমাত্র সম্ভব একদম ডিপ লেভেলের মেডিটেশনের মধ্যেই। তাই মনের জন্য যদি একটা খেলনা দিই মনকে, যাতে মন সেই খেলনায় ব্যস্ত থাকে, তাহলে সে আর যত্রতত্র ঘুরে বেড়াবে না। এই জন্যই আমরা ho'oponoponoর 4টি বাক্য মনের হাতে তুলে দিচ্ছি। আমি ho'oponopono নিয়ে আরও একটা ডিটেলসে ভিডিও দেবো যে এই জিনিসটা অ্যাকচুয়ালি কী আর কীভাবে এটা কাজ করে। আজকে আমি সেখানে না গিয়ে শুধুমাত্র আজকের ভিডিওর যে টপিক আছে সেখানেই থাকছি। এবার আমরা দেখব যে ho'oponoponoর মূল 4টি বাক্য কী। এই 4টি বাক্য হচ্ছে, আপনি এটাকে লিখেও রাখতে পারেন, ঠিক আছে? যেমন এই 4টি বাক্য, I am sorry, please forgive me, thank you, I love you. এগুলো খুব সাধারণ একটা বাক্য। আমরা এগুলোকে মনের খেলনার মতো ব্যবহার করছি, কিন্তু এগুলোর অর্থ গভীর। এগুলো কেবল শব্দ নয়, প্রতিটা লাইনের গভীরে আছে প্রত্যেকটা অনেক গভীর একটা একটা করে অর্থ। I am sorry, তার মানে আমি দুঃখ প্রকাশ করছি। আমার জীবনে যদি কিছু ভুল হয়, অসুস্থতা, সম্পর্কের ঝামেলা বা অর্থনৈতিক কষ্ট, তাহলে এর জন্য আমিও দায়ী। আমার কর্মফল আমার জীবনকে হয়তো প্রভাবিত করছে, আমি সেটাকে স্বীকার করছি, আমি দুঃখিত। আর আপনারা ল অফ অ্যাট্রাকশনের কথাও নিশ্চয়ই জানেন। ল অফ অ্যাট্রাকশনের প্রথম ধাপই হলো নিজেকে স্বীকার করে নেওয়া।
এবার 2 নম্বর হচ্ছে প্লিজ ফরগিভ মি। এখন আমি ক্ষমা চাইছি, আমি আমার ভুল স্বীকার করছি, এখন বলছি আমাকে ক্ষমা করো। এটাও কিন্তু ল অফ অ্যাট্রাকশানের মধ্যেও আছে, যে নিজেকে ক্ষমা করা, নিজেকে অ্যাকসেপ্ট করে নেওয়া, আপনি যেমন সেরকম করে নিজেকে তৈরি করা। আর আপনি যেরকম হবেন আপনার ইউনিভার্সও আপনাকে সেরকমই রেজাল্ট দেবে। এরপরে 3 নম্বর হচ্ছে thank you. আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, যার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা চেয়েছি, তার সঙ্গে আমার সম্পর্ককে আরও ভালো করতে চাই, হোক সে আমার মন, শরীরের কোনো অংশ বা কোনো চক্র। আমি তাকে বলছি ধন্যবাদ, অন্তত তুমি আমার সঙ্গে আছো। এটাও কিন্তু ল অফ অ্যাট্রাকশনেরই একটা পার্ট, thank you বলা, বা আমি এখন যেটা ডিটেলস আপনাদেরকে বললাম, এটাও ল অফ অ্যাট্রাকশনের মধ্যেও আছে। মানুষকে ধন্যবাদ জানানো, কৃতজ্ঞতা প্রকাশ করা, শুধুমাত্র মানুষ না, যে কাউকেই ধন্যবাদ জানানো, একটা জলের গ্লাসকে ধন্যবাদ জানানো, জলকে ধন্যবাদ জানানো, আপনি যেখানে কাজ করেন সেই কাজটাকে ধন্যবাদ জানানো, এই প্রকৃতিকে ধন্যবাদ জানানো। কৃতজ্ঞতার মধ্যে অনেক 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 বেশি শক্তি আছে। এবার ho'oponoponoর 4 নম্বর টেকনিক হচ্ছে I love you. ভালোবাসা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা অনুভূতি। Thank you এর পরেই লাভ you আসে। হাজার হাজার বছর ধরে হাওয়াইবাসীরা এই 4টি বাক্যের মাধ্যমে healing করেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এগুলো নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে অনেক কথা বলা হয়েছে। যদিও ho'oponopono নিয়ে আমি এর আগে কোনো ভিডিও দিইনি, এটা আমাদের প্রথম ভিডিও, কিন্তু এই সব টেকনিকের উপরে অলরেডি আমাদের ভিডিওতে অলরেডি আমরা অনেক কথা বলেছি। কিন্তু আমরা অ্যাকচুয়ালি আমি নিজেও জানতাম না যে এই সব টেকনিকগুলো ho'oponoponoর মধ্যে পড়ে। এই টেকনিকটা আমার কাছেও একটুখানি নতুন। এর আগে আমি এই টেকনিকের খুব একটা তেমন ইউজ করিনি। হ্যাঁ, আমি দুটো জিনিসের ইউজ করেছি ho'oponoponoর, সেটাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব। এবার চলুন ফিরে আসি ভিডিওর টপিকে। আমরা আগে থেকে গ্র্যাটিটিউড, ফরগিভনেস আর রেকি প্রিন্সিপালসের মাধ্যমে এই প্র্যাকটিসগুলো করে আসছি। মানে ho'oponoponoকে সরাসরি না করলেও তার মূল ভাব আমরা বহুদিন ধরেই করে আসছি। এখন আপনি যে কোনো একটা সমস্যা বেছে নিতে পারেন। ধরুন সম্পর্কে টানাপোড়েন, ঠিক আছে? ধরুন আপনার মনে কারো প্রতি নেতিবাচক ভাবনা আছে, হতে পারে সেটা আপনার বস, প্রতিবেশী, বন্ধু, স্বামী কিংবা স্ত্রী। কারো প্রতি কিছু না কিছু নেতিবাচকতা থাকতেই পারে। আর যদি সম্পর্কের ক্ষেত্রে সমস্যা থাকে তাহলে এটা তো প্রায় সব কিছুর জন্যই প্রযোজ্য হবে। আর্থিক সমস্যা থাকলেও, শারীরিক অসুস্থতা থাকলেও। উদাহরণ হিসেবে ধরুন আমরা এখন যদি হার্ট চক্রে হাত রেখে healing করি, তাহলে হার্ট চক্র যেহেতু ভালোবাসা ও সহানুভূতির কেন্দ্র, এখান থেকে ভালোবাসা তৈরি হয়। আর এটা নিয়মিত healing করলে হবে। হার্ট চক্র ব্যালেন্সড হলে আপনি নিজেই ভালোবাসার চুম্বকে পরিণত হবেন, তখন সম্পর্কও ভালো হবে। তাই পজিটিভিটি দরকার, ভালোবাসা দরকার, সহানুভূতি দরকার, হাসি খুশি থাকা দরকার। ধরেই নিন আপনার সম্পর্ক বা অর্থনৈতিক সমস্যা আছে, আর আমরা এখন তার জন্য healing করব। সবাই প্রথমে হাত দুটো একটু ঘষে নিন হালকা করে, ঠিক আছে? রেকি কীভাবে করতে হয় আপনারা অনেকেই হয়তো জানেন। এবার হাত দুটোকে জোর করুন, বলুন হে রেকি শক্তি, আমার হাত দিয়ে প্রবাহিত হও, প্রবাহিত হও, প্রবাহিত হও। ইংরেজিতেও বলতে পারেন, O Reiki energy, flow through my hands, flow through my hands, flow through my hands. এরকম করে 2-3 মিনিট এরকম করে বলুন আর হাত দুটোকে ঘষতে থাকুন। ফিলিংস দিয়ে বলবেন, নিশ্চয়ই আপনারা এটা ভালো করে জানেন, আর যারা নতুন তারা হয়তো জানেন না। এখানে ফিলিংসের কাজটাই হচ্ছে সব থেকে বড় জিনিস, শুধুমাত্র মুখ দিয়ে কথা বললেই হবে না। এখন আপনার হাতগুলো আপনার একটা কাপের মতো করে রাখুন এবং বলুন, আমার হাত বিশুদ্ধ করো, বিশুদ্ধ করো, বিশুদ্ধ করো, আমার হাত চার্জ করো, চার্জ করো, চার্জ করো। এরকম করে আবারও 2-3 মিনিট বলুন। অন্য হাতেও একইভাবে এই শব্দগুলোকে রিপিট করুন। এখন আপনার হাত সম্পূর্ণরূপে শক্তিশালীভাবে চার্জ হয়েছে, রেইকি বেরোচ্ছে এবং পাওয়ার সিম্বলের কারণে আরও শক্তিশালীভাবে আপনার রেইকিগুলো বেরোচ্ছে। এখন যা করতে হবে, এই হাতটিকে আপনি নির্দিষ্ট হিলিংয়ের উদ্দেশ্যে ব্যবহার করবেন, যেখানে আমরা মাত্র 5 মিনিটের একটা healing সেশন করব। তাই আরাম করে হাত রাখুন, চোখ বন্ধ করুন, সবাই চোখ বন্ধ করে নিন। এবার আমরা 4 ফ্রেজেস বারবার বলবো। এইবার আমরা আমাদের হার্টকে সম্বোধন করে বলবো, কারণ এখন আমরা হার্ট চক্রে healing করছি। আপনি যে কোনো অন্য জায়গাতেও আপনি সেম জিনিসটাকে করতে পারেন। আমাদের হৃদয়ে ভালোবাসা আর অনুভূতি ভরাতে হবে, নিজেকে লাভ ম্যাগনেট বানাতে হবে এবং ভবিষ্যতে মানি ম্যাগনেটও হতে হবে। তাই চোখ বন্ধ করে হার্ট চক্রে হাত রেখে বলুন, প্রিয় হৃদয়, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও, ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। এই 4টি বাক্য বারবার বলুন। প্রিয় হৃদয়, আমি দুঃখিত, আমাকে ক্ষমা করে দাও, ধন্যবাদ, আমি তোমাকে ভালোবাসি। এরকম করে অনেকবার বলুন। ভিডিওটাকে আপনি চাইলে পজ করতে পারেন, পজ করে 3-4 মিনিট এরকম করে বলুন। এইভাবেই healing চলবে। যেমনটা আপনি সাধারণত healing করেন ঠিক তেমনই করবেন। হাত রাখুন হার্ট চক্রে, কিচ্ছু সমস্যা নেই। জাস্ট এই শব্দগুলোকে বারবার ফিলিংস সহকারে বলুন। আপনার হাত থেকে healing আপনার ভেতরে প্রবাহিত হচ্ছে, আপনি সেটা অনুভব করতে পারছেন, এরকম কল্পনা করুন। যখন আপনি আপনার হৃদয়ে healing দিচ্ছেন তখন আপনার হার্টও হিল হচ্ছে, ফুসফুসও হিল হচ্ছে। যদি আপনার হার্ট সংক্রান্ত কোনো ব্লকেজ সমস্যা থাকে সেটা ঠিক হয়ে যাওয়ার কথা। যদি শ্বাস নিতে কষ্ট হয়, যদি অস্থিরতা থাকে, সেগুলোও ঠিক হয়ে যাবে। আপনার ভেতরে ভালোবাসা ও সহানুভূতি বাড়বে এবং আপনি ধীরে ধীরে লাভ ম্যাগনেট হয়ে উঠবেন। আপনার মাধ্যমে অন্যরাও ভালোবাসা ও সুখ অনুভব করবে, আর এই ভালোবাসার শক্তি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। শেষে আমরা বলতে পারি, ধন্যবাদ রেকি এই হিলিংয়ের জন্য, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। যে কোনো জিনিসের জন্যই আপনি thank you বলতে পারেন, এটা হচ্ছে গ্র্যাটিটিউডের একটা অংশ। মাত্র 5 মিনিট যদি প্রতিদিন কনসিস্টেন্টভাবে ডিসিপ্লিনের সাথে করেন, 1 ঘন্টা করতে লাগবে না, শুধুমাত্র 5 মিনিট, কিন্তু পাগলের মতো করে না, পাগলের মতো শুধু বিড়বিড় করে যাচ্ছেন এরকম করে না, একদম ফিলিংস সহ 5 মিনিট করলেই যথেষ্ট। এই হোপোনোপোনোর এবং রেইকিয়ের মিলিত healing এক্সপেরিমেন্ট আপনাদের এক সপ্তাহের জন্য করতে বলছি। এক সপ্তাহ করবেন, তারপরেই দেখতে পারবেন রেজাল্ট। আপনি প্রথম দিন থেকেই বুঝতে পারবেন। যদি আপনি law of attraction meditation already করে থাকেন তাহলে আপনি এটার রেজাল্ট প্রথম দিন থেকেই পাবেন।
আশা করি আপনারা এটা করবেন এবং এটা করতে ভালো লাগবে। আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক শুভেচ্ছা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। আর যদি এখনও চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। আমি আপনাদের সঙ্গে দেখা করব আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে।